ওরে বাপুর ইয়া তোমার দাদির সাথে একটু গপসাপ করব ইয়া ফোন একটু মিনিট কিনা দে আও ইয়া গতবার মিনিট না কি কিনাই গপসে তাইছিলাম খাড়ার উপরে আমার 100 রে আসে কি ফোনে তো আমি সিঁদুরই নাই খাদক খাদো ঘুরছি ইয়া খাদো ও বুশুসি মে থাকলে আবার একদিক ভালোই হয় ইয়া ফোন তোমার অন্য দাদি রিসিভ করে ইয়া কিন্তু বেশি কথা কই না ইয়া শরম পাইমু না কও কি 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 কয় কয় আপনার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ টাকা নাই দয়া করে রিচার্জ করুন আর দাদু তোমার ফোনে তো টাকাই নাই মিনিট মি কিনুম কেন এই কি কও একটু আগেই তো 101 টাকা রিচার্জ করে আইলাম কই দাদা টাকা তো হে নাই ওই হাসে পারে আন্ডা আর মুরগি পারে ডিম শীতকালীন সবজি না

মি নে ঢুকাইনে ঢুকাইলে এমবি এখন এমবি আহারে বাচ্চারা পুরা ভাই টেস্ট মারা একশো হাতি খাই কে ওই তো ঝালমুড়ির দোকান যাই এ ঠিক কাদু মিনা কি না কথা কইলে টেকা রকেটের গুটিতে ফুড়ায় আর যদি ভুল এওকেও ইমার্জেন্সি দিয়ে কথা কয় তাহলে কারেন্টিন কারেন্ট কারেন্টের গতিতে ফোড়া আরে ভাই জীবন একটু চাওক না হইলে জীবনে টিকে থাকা অনেক কষ্টের আমি তো ফোন এটা টা হাই না খালি মিস কল দেওয়ার জন্য দে ট্যা রাখছি এই দেড় ট্যাকা দাদা দেড় মাস চলতাসি হেন একটু টকা ট্রায়াল দি হেল্ল হেলো মাত্র এক সেকেন্ড রইসে আর লাইফা আইসে এক সেকেন্ডের কয় ট্যা তাও দেখি ব্যালেন্সটা ঠিক দিয়ে আমার দাদ্টা আমি এখন মিস করবো কেন ঠিকই তো আছে কাটবোই তো এক সেকেন্ড কথা ক আর এক মিনিট কথা কও একাতো এক মিনিটের কাটবো এইতো নিয়ম বানাইছি কান জানো না পইছা থাইট আর কান্তু না নিয়ম গুলা সব শিখা রাইখ ওই ভাই জালমুরি মুড়ি বানাও তো জাল বেছি দিয়া এই এটা লবণ না কি হ হইছে। দাও। তোমার 50 টা বিল হইছে। 50 টা দাও। আরে আমি তো খাইলামই না। 50 টা বিল হইলো কেমনে? এই যে খাইলা। কই খাইলাম? আমি তো লবণ চেক করলাম। ওই লবণ চেকি রি 50 টা এক সেকেন্ড কথা কই আর এক মিনিট কথা কই। টাকা যোন এক মিনিটের দাই কাটবো। তাহলে তুমিও লবণ চেক করো অথবা পুরাটাই খাও। টাকা তোমার পুরাটাই দোন লাগবে। দাও। চালু করে 50 টা দাও। हां ঠিক কইছেন ভাই। এটাই বাস্তব একশো একটার মধ্যে তো পঞ্চাশ টাকা লোকা জালমুড়ির লবণ বাদে কিছুই খাইতে পারলাম না বাকিটা বুঝা শুনে খরচ করুন লাগবো তুমি গাছে কি করো আরে দাদু ঘন্টা খানিকাকে দে দেখ ছোড়ে দে আনলিমিটেড ইন্টারনেট কিনছি এখন নিচ তালায় তো নেট পায় না নেট আমার সাথে কলান টুকু খেলা তাই উপরের তালায় আইছি দেখি এটু নেট চালাইবার পারি নাকি কি রে ইন্টারনেট চলে না খেলা নেটের তো ঠিকই আছে আব্বে হলাই এমবি কিনলাম এক ঘন্টা কে এখনই মেয়াদ শেষ হয়ে গেল আরে ওই আনলিমিটেড ইন্টারনেটের মেয়াদ তো এক ঘন্টা আই কে তুমি অফার দেখো নাই কই দেখলাম না তো এই যে দেখো

ইয়া মুড়ি মুনো নেট গেছে গা ইয়া প্লেটটা তুইসা করে ধরো এই এই পাeyse পাeyse এখন মজা করে খাবা জ্বালমুড়ি গেল কই এবারে ভি প্লেট ছোট গায় হয়ে গেছে প্লেটারে কি নেট গেছে নাকি না তোমার ঝালমুড়ির মেয়াদ শেষ হয়ে গেছে ঝালমুড়ির আবার মেয়াদ তোমাগো এমবি মিনিটের যদি মেয়াদ থাকবার পারে আমার ঝালমুড়ির মেয়াদ থাকবার পারে না

Jamara már a ne? ne. Ha! Itt a geimasszi! Konneg bolot, bolod bizani! Barton vonek sejekte, ricestus! Faj! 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 What? Faj! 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 Faj!